হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব নেক্সট বাহাত্তর ঘন্টায় আপনাদের একে অপরের জন্য কি ফিলিংস থাকবে বা কি এনার্জি থাকবে নেক্সট বাহাত্তর ঘন্টায়। তো তার আগে দেখি এঞ্জেল কি বলছে আপনাদের এই রিলেশনটা সম্বন্ধে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড নিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না please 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 সেটা ছেড়ে দেবেন। চলুন দেখে নিই heart to heart conversation. Next বাহাত্তর ঘন্টায় আপনাদের মনের কথা একে অপরের সঙ্গে হয়তো বলতে পারেন আপনারা। রিকনসিলিয়েশন, ওয়াও! আপনারা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, বলে দিই রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। বাট আমি সবাইকার কাছে, সবাইকার জন্যই চাইবো, যারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে আছে, একটা ভালো গ্র্যান্ড রিকনসিলিয়েশন হয়, পারমানেন্ট রিকনসিলিয়েশন হয়, এরকম অন অ্যান্ড অফ রিকনসিলিয়েশন নয়, পারমানেন্ট। আপনার পার্টনার যেন, ভগবানের কাছ থেকে এটাই দোয়া করছি যেন পারমানেন্টলি আপনার কাছে চলে আসে, পারমানেন্টলি আপনাকে আন্ডারস্ট্যান্ড করেন। হিলিং ফ্যামিলি ইস্যু, এখানে ফ্যামিলি ইস্যু কিছু আছে, নয় আপনার তরফ থেকে নয় আপনার পার্টনারের তরফ থেকে। দেখুন এখানে পার্টনার, আপনার যদি ফ্যামিলি ইস্যু থাকে, চাইল্ডহুড ট্রমা থাকে, তো ফ্যামিলিকে আপনি ফরগিভ করুন বা মাফ করে দিন। কিছু যদি ভুল হয়েছে বা কিছু মাফ করে দিন, ঠিক আছে। ইমোশনাল যদি বাচ্চা থেকে স্যাটিসফাই নয় ফ্যামিলির দিকে, বা মনে হয় যে ফ্যামিলিরা আপনাকে বোঝে না, তো ফ্যামিলিকে মাফ করুন, ঠিক আছে। চাইল্ডহুড ট্রমা যদি থাকে, তো এটা একটা বিরাট এফেক্ট। কিন্তু আমরা ভাবি যে চাইল্ডহুড ট্রমাটা কী, এটা কি, এটা হিল করতে এরা বলে ট্যারো রিডাররা বা এই হিলিং সেশনের যারা নেয়, কি বলে এটা, কি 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 এটা। আমিও যখন প্রথম প্রথম এই মানে যখন আমার নিজের হিলিং করছিলাম, আমিও প্রথম প্রথম ভাবতাম যে চাইল্ডহুড ট্রমাটা আবার কি, চাইল্ডহুড ট্রমা তো কিছু না, চাইল্ডের আবার কি আছে। বাট একটা বিরাট ভূমিকা পালন করে কিন্তু আমাদের লাইফে। কারণ চাইল্ডে চিলড্রেন্স অবস্থাতে যদি আমরা কোনো আঘাত পাই, সেই আঘাতগুলো কিন্তু মনের ভিতর সাবকনসিয়াস মাইন্ড একদম গেঁথে গেছে, সেগুলোকে হালকা করতে হবে। আর আমরা সবসময় ভাবি যে সব কিছু পারফেক্ট হবে, ফ্যামিলি পারফেক্ট হতে হবে, এই পারফেক্ট হবে, অন্যদের সঙ্গে আমাদের নিজেদের ফ্যামিলি সবসময় কম্পেয়ার করি। তো এই জিনিসগুলো করা বন্ধ করতে হবে, যে যেটা যেমন যেটা। আমরা তো সবাইকার ফ্যামিলি ভিতরে দেখতে পাচ্ছি না কে কেমন আছে, সমস্ত জিনিসটা দেখুন দি, সবাই দেখায় যে সবাই খুশি আছে, হ্যাপি আছে, বাট ভিতরে ব্যাপারটা ভিতরে লোকেই জানে, তাই না? তো কারোর সঙ্গে কখনো কম্পেয়ার করবেন না। দেখুন আপনাদের লাভে এই বাহাত্তর ঘন্টা আমি দেখতে পাচ্ছি রোমান্টিক ফিলিংস, প্যাশন, একটা গেট টুগেদার, একটা রিইউনিয়ন, ফিজিক্যাল রিইউনিয়ন হতে পারে, দেখা হতে পারে সামনাসামনি। এক্সপ্রেস your লাভ, যখনই দেখা হবে তখন নিজের লাভটাকে ভালো করে এক্সপ্রেস করবেন, ঠিক আছে। থ্রোট চাকরা অনেক সময় ব্লক থাকে, তো থ্রোট চাকরা ব্লকের জন্য আমরা বলতে পারি না, উল্টাপাল্টা বলি, পার্টনারকে টু the point না করে কি করা হয় যে উল্টা পাল্টা ওর কথা এর কথা ওর কথা করে ভেজি ভেজি দু ঘন্টা তিন ঘন্টা ধরে কথা হয়। সেটা না করে মূল কথাগুলো বলবেন, মূলটা আপনার কথাটাই বলবেন, আশেপাশে দুনিয়ার কথা না বলে, ঠিক আছে? থার্ড পার্টি সিচুয়েশনে থাকে, থার্ড পার্টি নিয়ে কথা বলার এখানে দরকারই নেই যে তুমি কেন থার্ড পার্টির কাছে যাচ্ছ, থার্ড পার্টি এই, থার্ড পার্টি ওই, থার্ড পার্টি, কিচ্ছু বলার দরকার নেই। নিজেদের ভালোবাসাটা শুধু এক্সপ্রেস করবেন, এখানে বলা আছে সেটাই বলছি। ফাইন্যান্স কেরিয়ারে প্রবলেম হতে পারে আপনাদের বা আপনার পার্টনারের কিছু। তো চলুন দেখে নিই বাহাত্তর ঘন্টায় কেমন চলবে আপনাদের রিলেশনটা। Seven of coin, Empress, the Fool, Eight of Cup, Wheel of Fortune, Queen of Coin. যেটা আমি দেখতে পাচ্ছি আপনি বা আপনার পার্টনার এখানে মুভ অন করার চেষ্টা তো করেছেন, বাট কোনো মতেই পারেননি, কারণ এটা ডেস্টিন কানেকশন, ঠিক আছে? আপনিও I think করেছেন, আপনার পার্টনারও করেছে, দুজনেই করে ফেল হয়ে গেছেন, কারণ এটা কখনো সম্ভবই নয় আপনাদের, এটা মনে হচ্ছে কখনোই সম্ভব নয়। অনেক বলছেন হয়তো মুভ অন করে নেবো, এই রিলেশনে থাকতে ভাল লাগছে না, এই রিলেশনে কিছু নেই, বাট মুভ অন এক দুদিনের জন্য করেছেন I think, রাগের বসে ইগোর বসে। আপনার পার্টনারও সেম, বাট কোনো মতেই কিন্তু উনিও পারেননি, আপনিও পারেননি। তো এখানে দেখতে পাচ্ছি আপনারা বুঝবেন যে এটা একটা ডেস্টিন কানেকশন, এটা একটা soul connection, wheel of fortune. Wheel of fortune কি বলে? হুইল অফ ফরচুন বলে ডেস্টিন কানেকশন, যেটা ডিভাইনের তরফ থেকে হয়েছে। ভালোই আপনারা অনেকে এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন, ভালোই আপনাদের হয়তো রং পার্টনার সঙ্গে আছেন, বাট এই যে পার্টনার যার জন্য দেখছেন, যে হয়তো আপনাকে হার্ট করছে, সে হতে পারে আপনার সোল মেট, টুইন, কার্মিক, যে কোনো হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি যে এই সম্পর্কের জন্য অনেক দিন ধরে আপনি অপেক্ষা করছেন, অনেক দিন ধরে, অনেক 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 দিন ধরে, বাট আপনার পার্টনার এখানে কিছু করছেই না। আপনার মনে হচ্ছে যে পার্টনার একটু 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 করে স্লোলি এগাচ্ছে, বাট এই বাহাত্তর ঘন্টায় কোথাও না কোথাও একটা স্পার্ক আপনাদের মধ্যে আসবে, রিইউনিয়নের এনার্জি, একটা হ্যাপিনেসের এনার্জি। কোথাও না কোথাও আপনার পার্টনার আপনার জন্য রিয়েলাইজেশন করবে আপনি কেমন মানুষ, এমপ্রেস, আপনি একজন এমপ্রেস, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে। এখন ছেলেরা বলবে আমিও কি এমপ্রেস? ইয়েস, এমপ্রেস সবাই হতে পারে। আপনার মধ্যে যদি সমস্ত কোয়ালিটিস থাকে, ঠিক আছে, তো আপনি আপনি এমপ্রেস হতে পারেন। আপনার মধ্যে সমস্ত কোয়ালিটি মানে ইমোশনালটা তাহলে বেশি থাকবে। ছেলেদের মধ্যে যারা এমপ্রেস আছে ইমোশনাল কোয়ালিটিসগুলো একটু বেশি আছে, কেয়ারিং, লাভিং, এটা। অ্যান্ড উনি এটা রিয়েলাইজেশন করবে যে আপনাকে ছাড়া উনি বিগ জিরো। আর আপনাকে উনি যতবারই দূরে থাকতে, মানে নিজের ইচ্ছায় দূরে বা ইউনিভার্সের ইচ্ছায় দূরে চলে যেতে চাইলেও উনি দূরে কোনোদিনও যেতে পারবে না। উনি একটা জিনিসও ভাবে, এটা কী জালে ফেসেছি ভাই, এটা কী কী রকম কানেকশন, উনি এটাও ভাববেন। কিন্তু আপনার পার্টনার আমি দেখতে পাচ্ছি এটাও ভাববে যে এটা কী কানেকশন, এটা কেমন কানেকশন, এটাতে কখনো পারমানেন্টলি মুভ অনই করা যায় না, এটা কী কানেকশন। পেজ অফ ওয়ান্ডস, উনি কিন্তু হট করে আপনাকে কল মেসেজ করতে পারে, হট করে হয়তো আপনাকে কল মেসেজ করে আপনাকে আপনি মানে আপনি হয়তো আশাই করেননি যে উনি কল মেসেজ করবে বা আপনাকে বলবে কিছু, উনি হট করে কল মেসেজ করলো, এরকম অবস্থা হতে পারে। আর দেখা করতে তো দেখতে পাচ্ছি কিনা আসতে পারে হঠাৎ করে, হঠাৎ করে বলবে, বলতে পারে যে আমি তোমার বাড়ি আসবো, বাড়িতে সকল ফ্যামিলিদের সঙ্গে দেখা করব। কমফোর্ট জোন থেকে উনি কিন্তু আসছে, ছাড়ছেন, নিজের কমফোর্ট জোনে বসে বসে ওয়েট করার নেচার যেটা, যে না আমি করব না, সব আমার পার্টনার করবে, আমি কোনো অ্যাকশন নেবো না, সমস্ত পার্টনার আমার অ্যাকশন নেবে, আমি শুধু বসে থাকবো না। এখানে কিন্তু অ্যাকশনের কার্ড, অনেকগুলো অ্যাকশনের কার্ড আমি দেখতে পাচ্ছি। আর উইথ লাভ, উইথ লাভ মানে এমনি অ্যাকশন না যে বাস্তবে একটা অ্যাকশন নিয়ে নিলাম, লাভের ইমোশনাল লাভিং কেয়ারিং অ্যাকশন। আর আপনাকে দেখে কিন্তু উনি ফিজিক্যালও অ্যাট্রাক্টেড, কারণ আপনার মধ্যে বললাম না সকল গুণ, মানে গুণগুলো আছে, কোয়ালিটিসগুলো আছে। যেমন আপনি অ্যাকশন ওরিয়েন্টেড, তেমন আপনি মাটির মানুষ। মাটির মানুষ মানে এখানে মাটি কালারের আছে বলে বলছি না, মাটির মানুষ মানে আপনি যেমন তেমনই শো করেন। আপনি কোনো দেখাওয়াটি কোনো মানে হয় না এখনকার জেনারেশন, মানে এখন দেখবেন দেখাওয়াটিটাই বেশি হয়, তো আপনার মধ্যে দেখাওয়াটিটা নেই। আপনি যতই ট্যালেন্টেড হোক, আপনি কিন্তু সেই মাটিতেই পা আছে, আপনি কিন্তু উড়ছেন না, ঠিক আছে। আপনি হতে পারে এখানে অনেক উন্নতি করছেন নিজের কেরিয়ারে, নিজের সাফল্যতা চূড়ান্ততে আছেন, বাট আপনার মধ্যে সেই মাটিতেই পা আছে। বাট হ্যাঁ, আপনার মধ্যে জিদ আছে, অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাব আছে, লাভিং, কেয়ারিং, এফোর্ট সব কিছুই আছে, সেটা আপনার পার্টনার ভালো করেই জানে। আর আপনার প্রতি অ্যাট্রাকশন, ফিজিক্যাল অ্যাট্রাকশন কিন্তু বাড়বে। সেই জন্য আমরা রোমান্স এঞ্জেলে দেখেছিলাম যে প্যাসেন ম্যাসেন ওগুলো নানা রকম দেখেছিলাম, রোমান্টিক ফিলিংস।
দেখে নিই আর কি কি হতে পারে। কিং অফ কয়েন, দেখুন আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে, দেখুন কার্ডেই এসছে, আমি কিছু নিজের থেকে বলছি না। স্টেবিলিটি তো চায়, লং টার্ম চায়, বাট স্লোলি। কচ্ছপের ফটো মানে স্লো স্লো এগাতে চাইছে। দেখুন দুটো কার্ড একসঙ্গে এসছে, কোথায় গেল? Queen of coin and king of coin. আপনারা জোড়ায় আছেন এখানে, অনেকেই জোড়া কাপেল আছেন, ডিভাইন কাপেল আছেন। স্টার হোপ দেখছেন, সব কিছু ঠিক করে নেবেন। বাট এই মুহূর্তে ওনার ফাইন্যান্স অবস্থা বা আর্থিক অবস্থা ঠিক নয়, উনি একটু কষ্টের মধ্যে আছেন, হয়তো নিজের কষ্টগুলো আপনাকে বলতে পারে, ঠিক আছে, হয়তো কিছু হেল্পও চাইতে পারে আপনার কাছে এই বাহাত্তর ঘন্টায়। বাট আমি বলবো বেশি হেল্প করতে যাবেন না, হালকা ফুলকা হেল্প যদি করার আছে তো করবেন, বেশি করবেন না। কারণ এর আগে আপনি অনেক কিছু দিয়েছেন ওনাকে, আমি দেখ কার্ডেই দেখতে পাচ্ছি, আপনাদের বলার এখানে দরকার নেই, আমি এখানে কার্ডেই দেখতে পাচ্ছি এক্সট্রিমলি আপনি দিয়ে ফেলেছেন, সব কিছুই দিয়ে ফেলেছেন এক্সট্রিমলি। উনি একটা চাইলেন, আপনি দশটা দিয়ে দিলেন ওনাকে, এরকম টাইপের আপনারা মানুষ। তো ওইটা করা বন্ধ করুন, গিভ অ্যান্ড টেকটা রাখুন, ওনাকে দেখুন কি বলছে আপনাকে। অ্যান্ড উনি টু অফ কাপ, উনি বুঝতেই পারছেন যে এটা একটা আলাদাই কানেকশন, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.